আজকে আজকে আমি আমার ব্রেড বাটার দেখাবো। আমার ব্রেড বাটার কি কি আমি মানে এই ইউটিউব থেকে আমার ব্রেড বাটার না, শোন রে মুখ পুরি শোন, এই ছালকালানি মুরগি শোন, আমার ব্রেড বাটার আমার হাজবেন্ড জোগাড় করে জানিস তো, ক্যালাস ক্যালাস আলী নে দেখ আমার ব্রেড বাটারটা কি কি আজকে আছে। এখানে হচ্ছে ডিম, মাছের ডিম দিয়ে লাল শাক ভাজা। খেয়েছো কেউ, করেছো কেউ? যদি করে না না করে না খেয়ে থাকো এটা একবার করে দেখবে। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, মাটনে দেব। এখানে ভাত হয়ে গেছে, নামাবো। এইখানে মাছটা রেখেছি, কালকে নিরামিষ এঁচোড় ছিল, এটা আজকে চিংড়ি মাছটা ভেজে মেশাবো। এই যে বাকি চিংড়িটা রেখে দেবো, লাউ ঘন্টতে দেবো। এইখানে হচ্ছে মাটনটা মাখিয়ে রেখেছি, এটা করব। এখানে হচ্ছে আলু আর বেশ খানিকটা কাতলা মাছ, এটা ফ্রিজের মধ্যে ভরে রেখেছি। দুই দুখান আমার হচ্ছে আঁশবটি, কিন্তু বটিগুলো ব্যবহার না করতে করতে কি যে জং ধরে গেছে না, বটিগুলো এবার ব্যবহার করতে হবে। তার জন্য একটু ঘষছি, ভালো করে ঘষে নিচ্ছি, পারলে একটু ধার দিয়ে আনবো, কেননা আমি ছুরিতে কাটতে মানে ভীষণ পছন্দ করি। তো বটিগুলোর এই অবস্থা হয়েছে, ভাবছি একটা বার্ড ফ্লু মুরগিকে কাটবো, কেটে কাককে দিয়ে খাওয়াবো সেই বার্ড ফ্লু মুরগিটাকে। তো তার জন্য বটিটা একটু পরিষ্কার করছি। আর কথায় আছে না, মূর্খ বন্ধুর থেকে শিক্ষিত শত্রু ভালো। তো সেই রকমই মামায়ের কাছ থেকে আমি একটা খুব ভালো জিনিস শিখেছি। আসলে শিক্ষিত মানুষ তো, খুব ভালো জিনিস শিখেছি যে পাড় খেয়ে ক্ষুদিরাম হতে নেই। তো এই জিনিসটা আমি শিখেছি। আর এই বার্ড ফ্লু মুরগিটা বারে বারে আঁশবটির কথা বলে তুই আমাকে কি ভেবেছিস, আমি অতটাই বোকা, আমি অতটাই বোকা রে মূর্খ? হ্যাঁ সত্যি হাসালি তুই আমাকে, হাসালি। আমি কারো নাম নিয়ে বলিনি বার্ড ফ্লি ফ্লু মুরগি, আমি কারো নাম নিয়ে বলিনি, আঁশবটির কথাটা কারো নাম নিয়ে বলিনি। তবে এইবার পরিষ্কার করছি আঁশবটিটা কার কপালে যায় সেটা জন্য ওই বার্ড ফ্লু মুরগিকেই কাটবো, কেটে হচ্ছে কাককে দিয়ে খাওয়াবো, কেননা ওই মুরগি তো আর মানুষ খেতে পারবে না, কাককে দিয়ে খাওয়াবো। তার জন্য একটু ঘষে মেজে দুটো বটি আর ভালো করে পরিষ্কার করে নিই। এই তেলের প্যাকেট কাটতে কাটতে একটা না কি বলবো, খুব তেলের কথা মনে পড়ে গেল।
আচ্ছা, তেলের প্যাকেট কাটতে কাটতে তেলের কথা মনে পড়ে গেল। তো এক হাতে ক্যামেরাটা ধরে আছি, তো এখন তো তেল ঢালাটা দেখাতে পারবো না, তাহলে আমার যেই তেলের কথা মনে পড়লো সেটাই বলি। তেলের কথা বলতে আমার না সেই আমাদের মানবাধিকার দিদি, ওয়াইটির যে মানবাধিকার দিদি আছে তার কথা আমার খুব মনে পড়ে গেল, ভীষণ মনে পড়ে গেল, ভীষণ। কি সুন্দরী উনি, কি সুন্দরী, শাড়িগুলো একদম ক্লাসিক শাড়ি, কি সুন্দর মানায় একদম। এই জলের প্যাটপ্যাটানি আওয়াজে সে আমার কথাগুলো হয়তো একটু শুনতে অসুবিধা হচ্ছে, কিন্তু কষ্ট করে শুনে নেবেন দিদি, আপনাকে বলছি। শাড়িগুলো একদম ক্লাসিক, কালো আর সাদায় যে শাড়িটা পরেছিলেন, সিল্কের শাড়িটা অসাধারণ লাগছিল, অসাধারণ, অসম্ভব সুন্দর লাগছিল, দারুণ লাগছিল, অসম লাগছিল। আচ্ছা, তেলটা একটু কম পড়ে গেল বলবেন, তেলটা একটু কম পড়ে গেলে আমি আর একটু কিন্তু তেল দেবো, কেননা আমি যেই তেলটা দেবো সেই তেলটা কিন্তু ভীষণ এক্সপেন্সিভ তেল, ওটা কিন্তু একদম কম দামি ভেজালালা তেল না, এক্সপেন্সিভ তেল। সেই তেলটা এসেনশিয়াল অয়েল, কখনো কখনো সেটা অলিভ অয়েলও হতে পারে, কখনো কখনো সেটা একদম ব্র্যান্ডেড দামি অর্গানিক কোকোনাট অয়েল হতে পারে, যেটা চুলে দিলেও খুব ভালো কাজ করবে, রান্নায় দিলে টেস্ট বেড়ে যাবে। অসম্ভব একটা আছে যেই তেলটা নামটা এখন আমার মনে পড়ছে না, সেটা মাথায় এসেনশিয়াল অয়েল মাথায় দিলে ঘুম আসবে রাতে। তো এই রকম তেল আমি দেব। তো বোঝাতে পারলাম ব্যাপারটা? না বুঝতে পারলে কিছু করার নেই। ভীষণ সুন্দর লাগে আপনাকে, প্রত্যেকবার আপনার লাইভ হবে আর আমি গিয়ে আপনাকে কমেন্ট করব। যদি কখনো না কমেন্ট করতে পারবি পারি, আপনি মনে করে নেবেন আমি মনে মনে আপনাকে কমেন্ট করে দিয়েছি সুন্দরী বলে। এই ঝগড়া লেগেছে বাইরে, ঝগড়া লেগেছে, ঝগড়া লেগেছে, ঝগড়া ঝগড়া, কোথায় জানি খুব আওয়াজ পেলাম ঝগড়া। ওই যে ওই মাসিগুলো বসে বসে ঝগড়া করছে মনে হচ্ছে, চারিদিকে ঝগড়া, চারিদিকে ঝগড়া। ধুর বাস, বাসের জন্য ঝগড়া শুনতে পাচ্ছি না। সকালবেলা ঘুম থেকে উঠে ঝগড়া, এইখানে লাইভ ঝগড়া, ঝগড়াই ঝগড়া, এন্টারটেন এন্টারটেন, চারিদিকে শুধু এন্টারটেন। হ্যাঁ, এত এন্টারটেনের মধ্যে যদি বাস বুস আওয়াজ দেয়, কি বিরক্তিকর। রান্নাঘর থেকে ছুটে এসেছি আমি ঝগড়াটা নেবো বলে। এই যে কোথায় ওই যে মাসিরা বসে আছে, তুমি কি করছো এখানে? তুমি যাও, মাসিদের ঝগড়া আমি এখান থেকে, ওই যে মাসিরা বসে বসে ঝগড়া করছে দেখতে পাচ্ছ না? ওই তো বসে আছে, কোথায় কোথায় করছে শুনতে পায় না। আমি এখন খাই না, আমি এখন ডায়েট করছি, কিন্তু আমার বেসিনে অনেক বাসন ছিল, এই কটাই পড়ে আছে, এই কটা মাজবো। দেখো এই এতগুলো বাসন, ধুর বাবা জানা এখান থেকে। হ্যাঁ, এতগুলো বাসন ধোয়া টোয়া হয়ে গেছে, কিন্তু আমি খাই না। এই বাসনগুলো আমার সব ধোয়া হয়ে গেছে, এই বাসনগুলো ধুতে হবে। এই একটা হয়ে গেছে, আমি মানে এইটা একটা ধুতে হবে। এখানে আটা মাখবো গরম জলটা করে, এখানে গরম জল হচ্ছে, মাটনে দেবো, কিন্তু আমি খাই না, জানো তো। এই আলুগুলো কেটে রেখেছি, মাটনে দেবো, কিন্তু আমি খাবো না, আমি একদম খাই না, আমি খাই না। এই যে মাটনটা বসিয়েছি, আমি খাই না। এই যে শাক ভাজাটা হয়ে গেছে, কিন্তু আমি খাই না। এইখানে দেখো, এইখানে এঁচোড়টা হয়ে গেছে, ওই চিংড়ি মাছ দেওয়া, কিন্তু আমি খাই না, বুঝেছো তো?